শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল দিদিবাড়ির সামনে থেকে বাইরের দৃশ্যটা দেখতে খুবই অপূর্ব লাগে। আর যেহেতু দিদিবাড়ি একেবারে গ্রামের মধ্যে, আর গ্রাম বলতে গেলে গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দর হয়, আর সকালের দৃশ্যগুলো তো খুব ভালো হয়। আমি আর জামাইবাবু দুজন মিলে চলে আসছি। তালই নিজের হাতে কিছু কিছু সবজি লাগিয়েছে, বিনা সারের সবজি। তাই দিদি বলছিল তুই আজকে যখন বাড়ি চলে যাবি তাই কিছু কিছু সবজি নিয়ে যা। তাই বাবাও আসছিল, বাবা বলছে কুমড়ো শাক নিতে। তাই আমি আর জামাইবাবু চলে আসছি এখানে কুমড়ো শাক নিতে, আর একটা পুষিয়ে নেবো। আর এদিকে দেখো কি সুন্দর কুমড়োর ফুল ফুটেছে, কিন্তু নিয়েও কোনো লাভ নেই, আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে।
কচু গাছগুলো কত বড় বড় হয়েছে, কি কচু?
কেলা কচু কিলা কান্দে কাটো দুটো এনদে
অল্প অল্প করে কাটো।
কুমড়ো হইছে আগায়।
বাবু ওই তো ঝিঙে হয়ে রয়েছে ভিতরে, কি সুন্দর ঝিঙে বাড়ি আছে। কই দাদাবাবু হয়েছে? হ্যাঁ আসো, আর লাগবে না,
এই হবে জিজ্ঞেস করো।
হবে হবে।
জানলা দিয়ে বেরোতে পারে।
এবার দি ডাকে। কই মুখটা কই বের কর,
এই গ্রামে আগে সবার অনেক কষ্ট ছিল, সেই কষ্ট থেকে সবাই এখন মুগ্ধ হয়ে গেছে। যেমন আগে এখানে অনেক জলের অসুবিধা ছিল, সবাই দূর দূর থেকে জল টেনে নিয়ে আসতো, যেমন খাওয়ার জল বালি পাথর খুঁচে খুঁচে পরিষ্কার জল মানে নিয়ে আসতো, তারপরে ছাঙায় করে করে চান করার জল নিয়ে আসতো।
হয়ে যাবে।
অনেক কষ্ট ছিল, আর এখন সেই কষ্টটা নেই। এখন জলের অনেক সুবিধা হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে কারেন্টেরও অসুবিধা ছিল, সেই অসুবিধাটা এখন নেই। এখানে থাকার জন্য খুব সুন্দর একটা জায়গা, এখানে নিলিবিলি জায়গা। আমার এখানে আসলে মানে যেতেই ইচ্ছা করে না, তার সঙ্গে সঙ্গে আমার মেয়েটাও মানে এখানে আসলে আর বাড়ি যাওয়ার কথা বলবেই না। আগে এখান থেকে বাচ্চাদের স্কুলে যেতে খুবই অসুবিধা হয়ে যেত, তেমন ভালো রাস্তাঘাট ছিল না বা স্কুল অনেক দূরে ছিল। এখন সবার ঘরে ঘরে সাইকেল হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে ভালো রাস্তাও হয়ে গেছে, তার জন্য সবার অনেক সুবিধা হয়।
क्या मच्छी है?
कुकारी है, कट्टा सुरमा है, टारनी है।
ও ঠিক আছে। কুনাল টাটা।
এই দাদু দে, দাদু দিদারে কইছি।
দেখ কি করে বাইক দিয়ে।
না থাকবা না, কইলা থাকবা।
এখন আমাদের এখান থেকে বিদায় নেওয়ার পালা। এখান থেকে আমরা কৌশল্যানগরে যাব। ওখানে আমার জেঠু আছে, জেঠুর শরীরটা তেমন একটা ভালো নেই, তার জন্য এখান থেকে জেঠুকে দেখতে যাব। তারপরে ওখান থেকে বিকালে কদমতলা বেরিয়ে যাব। আর এটাই সব থেকে কষ্টকর হয়ে যায়, যখন দিদি বাড়ি থেকে বাড়ি চলে যাই তখন আর ইচ্ছাই করে না যেতে। পিছন দিকে ঘুরে তাকায়, দেখতে থাকি দেখতেই থাকি যে মানে ইচ্ছাই করে না যেতে, এমন লাগে। চলে এলাম আমরা প্রায় প্রায় রঙ্গতে। আর এই রঙ্গতে এই জায়গাটার নাম হচ্ছে হাওয়া মহল। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, এখানে এখনও গ্রামের চাষবাস করে। আর একটু এগিয়ে গেলে এখানে একটু রঙ্গতটা একটু টাউন টাউন এরিয়া, কেননা এখানে সবাই এখন দোকান ঘাট বাজার ঘাট খুলে ফেলেছে। এই জায়গাটায় আগে মেলা পুজো হতো, খুব আনন্দ হতো, কিন্তু এখন যত দিন যাচ্ছে তত মানে দোকান ঘাট বাজার বেশি হচ্ছে, মানে গ্রাম্য পরিবেশটা খুব একটা তেমন দেখা যায় না। আর এই চলে এলাম রঙ্গত বাজারে। এই যে দেখতে পাচ্ছ এই যে বাজারটা, তেমন একটা দাঁড়িয়ে ভিডিও করলাম না। এই দেখো বন্ধুরা, এখানে ফল টল পাওয়া যায় বা মিষ্টির দোকান, নানান রকমের জিনিস এই রঙ্গত বাজারে পাওয়া যায়। কথা বলতে বলতে চলে এলাম এই যে জেঠু বাড়ি। জেঠু বাড়ি একটু দূরে, ও যে দেখা যাচ্ছে নীল নীল রঙের টিন।
Mimi
আর এখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে।
Mimi,
আর মেয়েটা আর মা অনেক দূরে এগিয়ে গিয়েছে।
চপ্পল ফেলে দিছো?
আছে বাড়ি দিয়ে চলে যাচ্ছে।
এটা কি লাউ রে দা?
কি লাউ পায় আমিও জানি না।
চলো।
চপ্পল খুলে এসো। কাকু মনে ওই। চলো চলো চলো, আসো আসো।
জেঠুর শরীরটা তেমন একটা ভালো নেই, তার জন্য জেঠু সবসময় শুয়েই থাকে, তার জন্য তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করলাম না। এখন যাচ্ছি দাদা বাড়ি, মানে দাদা বলতে গেলে মানে ওনার জেঠুর ছেলেই দাদা বাড়ি, এখানে একটু দূরে, এখানে থাকে। আর এখানে বৌদি কি সুন্দর সুন্দর ফুল গাছ বানিয়েছে, আর এখন বৃষ্টিকালের দিন, তার জন্য ফুলগুলো দেখো কি সুন্দর ফুটে রয়েছে, দেখতে আরও খুবই সুন্দর লাগছে। তার সঙ্গে সঙ্গে এখানে খুব সুন্দর সুন্দর গোলাপও হয়েছে।
যাওয়ার সময় ডাল কাটিয়ে নিয়ে যাস। তোরা করছি, যাওয়ার সময় ডাল কাটিয়ে নিয়ে যাস।
দাঁড়া দাঁড়া, আমি ওইটা দিয়ে দাঁড়া। হ্যাঁ ওটা,
হয়েছে।
হ্যাঁ
হুম, সুন্দর দেখাচ্ছে, ভাল লাগে।
দেখ,
তাহলে কি সুন্দর ফুল ফুটছে না?
হ্যাঁ
তোমরা কয়টার বাসে যাবা এদিকে দিয়ে?
আমরা এই তো এখন এই যে আড়াইটে না দেড়টায় বলে
বাবা, এই তো খুব সুন্দর লাগতেছে। তাহলে মাথায় লাগাবারটা
হ্যাঁ
কি করে কত
এটাই ওই পাখি ধরে।
পাখি ধরে? ও মুরগিরে খাইতে দেয়,
আরে পাখিও ধরে, ওই যে ধরে থাকে আছে
মুরগিরে খাইতে দেয়। যখন মুরগি ধরার হয় তখন মুরগি ধরে।
এই জায়গাটা না, এই জায়গাটা।
হ্যাঁ, এই জালের সাথেও ফটো তুলবা, ভাল লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ জানলা ভালো
দাঁড়াও, হুম, সুন্দর দেখাচ্ছে।
সুন্দর না।
কোন জায়গায় আইছো কও আজকে?
এই গ্রামের নাম কি? কৌশল্যনগর।
কৌশল্যনগর। কি কাকে বাড়ি আইছো কবা না?
আমার আত্মীয়র বাড়ি আছে, বিয়াই বাড়ি আছে, বিয়াই বাড়ি কৌশল্যনগর, বিয়াই বাড়িতে আছে।
বিয়াই বাড়ি। হ্যাঁ, আর এখন কোথায় যাবা এই জায়গা দিয়ে? সে কদমতলায় না?
এখন এখন যাবো কদমতলায়।
চলো ব্রিজ দেখবা না?
জামাই এবার, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে দিতে যাবো।
ব্রিজ দেখতে হবে তো, চলো।
দাদা বাড়ি থেকে খেয়ে টেয়ে জেঠুকে আবার দেখে আমরা আবার কদমতলার জন্য বেরিয়ে পড়লাম। এখানে একটু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। চারিদিকে দেখো ধান লাগিয়েছে আর সবুজ সবুজ হয়ে আছে, দেখতে খুবই ভালো লাগে। আর যখন ফসলটা হবে তখন আরও দেখতে খুব সুন্দর লাগবে। আমি, মা, দাদা ভাই, Mimi মা এই কজন গাড়িতে করে বেরিয়ে পড়লাম। বাবা আর তালই দুজন মিলে বাসে আসবে, কেননা এত মানুষ গাড়িতে ধরবে না, ধরবে অনেক কষ্ট করে আসতে হবে যেহেতু অনেক দূর। আর এই দেখো আমরা কদমতলা পৌঁছে গেছি। আর এই দেখো কেমন বৃষ্টি নেমেছে। কদমতলা গ্রামটা খুবই সুন্দর একটা গ্রাম, কিন্তু এখানে ব্রিজ ছাড়া আর কোথাও ঘোরার জায়গা নেই। একটু ছুটির দিনে পিকনিকে যাব সেটাও হয় না, অনেক দূরে যেতে হবে, যেমন রঙ্গতে বা বারাটাং, অত দূর যেতে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।